আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, মোহাম্মদ আলম হাসান আপনাদের ভাই। এখন যারা লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি। একটি মেসেজ দেওয়ার জন্য আজকে লাইভে আসছি। অনেকদিন হয় লাইভে আসা হয় না। আপনারা জানেন যে আমার যে অবস্থা, এই অবস্থায় কারো মুভমেন্ট, মন মানসিকতা ভালো থাকার কথা নয়। আর লাইভ করার জন্য একটা সেন্সের প্রয়োজন, সেই সাধারণ জ্ঞানটা আমার মধ্যে হয়তো এতদিন উপস্থিত ছিল না, এখনও নাই। তো যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, আমার সাথে ঘটে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই যখন বিভিন্নভাবে দোষী সাব্যস্ত হয়, কেউ নিজের দোষ স্বীকার করে না। আপনাদের অনেকের প্রাথমিক পর্যায়ে ধারণা ছিল আমি দোষী, তো আজকেও আমি স্বীকার করলাম আমার আমি দোষী, আমার ভুল ছিল। একা একা এভাবে সিদ্ধান্ত নেওয়া আমার কখনোই ঠিক হয়নি। আমিও অনেক লোকজনকে, বাড়ি বাড়ি ফ্যামিলির লোকদেরকে কষ্ট দিয়েছি, আমি সবার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি। এখন যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, অনেকেই সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করতেছেন, আমাকে ব্যবহার করার চেষ্টা করতেছেন। একদিক দিয়ে তো আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন, এটা আমার ফ্যামিলি থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই জানে। সেটার অ্যামাউন্ট হাজার নয়, কয়েক লক্ষ টাকা, যা আমাকে ফেরত দিচ্ছেন না। টাকার বিষয়ে কথাটা বলবো না। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাকে আমি এখন অসহায়, এই অসহায়ত্বের সুযোগ নিয়ে অনেকে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন, যেসব মানুষের কোনো কুলকিনারা কিছুই নেই। মানে এক কথায় তারা অনেক অকারেন্স করে আসছে। এখন মনে করেন চিন্তা করে যে আমার মতো যারা আছে তাদের যদি ইউজ করা যায়। আমি এই এতগুলো বছর ইউজ হয়ে আসছি, এরপরও আপনারা আমাকে ইউজ করতে চাচ্ছেন, এরপরও ইউজ করতে যাচ্ছেন, এই কাজটা আর করেন না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাকে কোনো বোন, ভাবি, কারো বউ এবং বাচ্চার মা কেউ আমাকে মেসেজ দিয়েন না। আমার আমার লাইফে এক সময় আমাকে প্রশ্ন করছিল আমি মেয়েদের নাকি ঘৃণা করি, এটা আসছিল মিহালের আম্মুর এখান থেকে এই মনোভাবটা আসছিল। পরবর্তীতে মিহাল যখন বড় হচ্ছে তখন সবাই আমাকে চাপ দিল, প্রেশার ক্রিয়েট করলো যে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। মাঝখানে আমি একটা ট্র্যাপে পড়েছিলাম, এরপর বুঝতে পারলাম যে আমি যদি বিয়ে দ্রুত না করি, ট্র্যাপটা যেহেতু আমার কাছের লোক, আমার ফ্রেন্ড, আমার আত্মীয় স্বজনরা মিলে পরিচালিত করেছে, সো আমি বিয়ে করে ফেলি যাতে এ ধরনের প্রবলেমে না পড়তে হয়। এজন্য আমি দ্রুত একদিনের পরিচয় কিন্তু আমি বিয়ে করি। আমি কাউকে দোষারোপ করতেছি না, শুধু এই কথাটাই বলবো যে আমাকে যে আপনারা ব্যবহার করতে চাচ্ছেন আবারও এগেইন, আমি একটা মানুষ, আমাকে ভালো থাকতে দেন, আমাকে কেউ মেসেজ দিবেন না। এই বেশ কয়েকদিনে আমাকে যারা হাজার হাজার বোন, ভাবি, সন্তানের মা এরা মেসেজ দিয়েছেন, আমি দেখলাম তাদের সবাই প্রথমে ফেরেশতা সুলভ মন মানসিকতা নিয়ে কথা বলে। তারপরে কি বলে, তারা টাকা চায়, তারা ধার চায়, তারা কর্জ চায়, আমাকে ব্যবহার করতে চায়, আর পরিশেষে দোষী হয়ে আমি আমি নিজের থেকেই আপনাদেরকে বলতেছি, আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন। আমি নিজে থেকে কোনোদিন কাউকে কখনো মেসেজ দেই না, কাউকে কখনো ইনভাইট করি নাই। কেউ যদি বলতে পারে যে আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ইনভাইট করেছি, বাজে কথা বলেছি, আপনারা আমাকে বললেন, আমি যে শাস্তি দিবেন ওইটাই মাথা পেতে নিব। আমার আজকে লাইভ করার কারণ এটা হচ্ছে, আমি আপনাদেরকে শিওর করতেছি যে আমাকে ইউজ করতে চাচ্ছে আবারও অনেক মেয়েরা ইউজ করতে চাচ্ছে। এখন যারা আমাকে ইউজ করার চিন্তা ভাবনা করতেছেন তাদের মধ্যে যদি ভুলবশত কারোর সাথে কথা হয়ে যায়, কথা বলি কিংবা দেখা হয়, তখন দেখা যাবে যে আমাকে আরেকবার বিপদে ফেলে দেবে, আবার দোষ দিবেন আমার। এই জন্য আমি আগে থেকে ইনফর্ম করতেছি, আমার ফ্যামিলি ছাড়া যারা আমাকে মেসেজ দিচ্ছেন, বিয়ে করার স্বপ্ন দেখেন, ইউজ করার চিন্তা ভাবনা করেন, আমি আপনাদের হাতে ধরে রিকোয়েস্ট করে অনুরোধ করি, আমাকে কেউ ব্যবহার করার চিন্তা করেন না। আমার অনেক ব্যবহার করছি, এমনিতেই আমি অনেক কষ্ট পাইছি। আমার নামে এত মিথ্যা কথা আমি আমি এটা বলতে চাই না, আসলে এটা নিজে নিজে প্রমাণ করে দেবে, সবকিছু অলরেডি হয়েও যাচ্ছে। আমি জানা করছি, জানা হয়েছে, একটা মানুষ পেজ উঠানোর জন্য যে এত মিথ্যা কথা বলতে পারে, মানে কি বলবো, পেজের জন্য, ভাইরাল হওয়ার জন্য মানুষ নিজের সংসারটাকে বিসর্জন দিয়ে দেয়, স্বামীকে ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না, একটা পরিবারটাকে নিমেষেই মানে সংসারকে শেষ করে দেয়। আপনারা একটা কথা কি জানেন, দাড়ি টুপি লাগাইলেই আপনার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিংবা মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন, এমনটা নয়। ওই যে পীর কেবলার দরবারে যাইয়াও দাড়ি রেখে সিগারেট টাই না, মাথায় টুপি দিয়ে একদিনের জন্য বসে থাকে, তা মসজিদে যায় না। ওই রকম একটা বিষয় আপনাদের উপহার দিয়েছিলাম এই এতদিন। আমাকে আপনারা ভুল বুঝেন না, আমি আলম হাসান একটা কথা বলে যাচ্ছি, মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না। আমি যতদিন বাঁচবো, বেঁচে থাকি, এই অনলাইন প্ল্যাটফর্মে যদি কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েট করি, তাহলে আমার দ্বারা কখনো কারো কোনোদিন ক্ষতি হবে না, কোনো বাজে কন্টেন্ট মেক করব না, যত সম্ভব পারি মানুষের উপকার করার চেষ্টা করব। দুই হাজার বিশ সালের পর থেকে যে আমার একটা পেজ ছিল পিপল লাইফ জোন, আমি হেল্প করতাম। আর আর একটা বিষয়, আমার একটা পেজও ভালো নাই। দুই হাজার চব্বিশ সালে আমি কোনো আর্ন করতে পারি নাই, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, এটাও ক্লিয়ার করলাম। আমি কোনো আর্ন করতে পারি নাই, আমার যাও কিছু বিল ঢুকছিল তাও ফ্ল্যাগ বিহেভিয়ারের কারণে ওই টাকাটাও আমি পাই নাই। আর বাকি যে ইনকামগুলো আমি অতীতে চার বছর তিন বছর করছি, ওই টাকার একটা পেজের ইনকামের টাকা আমি ডোনেট করছি, আর একটা টাকাতে কিন্তু এই যে আমি বাড়ি টাড়ি করছি, আমি নিজে তুলছি। আমার যদি টাকা পয়সার প্রতি লোভ থাকতো, চিন্তা ভাবনা থাকতো, একটু ক্লিয়ার করে দিচ্ছি, দুই হাজার উনিশের শেষের দিক থেকে যখন আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, তখন থেকে আমি কাপল ব্লগ, মেয়েদের ভিডিও, ইনকাম এবং প্রচুর টাকা ইনকাম, এটা আমার মাথায় ছিল, আমি জানি। আপনারা বলতে পারবেন না যে আমি এই কাজটা করেছিলাম।
করেছি। আপনারা সামান্য কিছু দিনের কিছু সময় আমাকে আপনারা ভুল বুঝেছেন। আমি যদি দুই হাজার উনিশ সালের শেষে থেকে কাপড় ব্লক করতাম, একজন ফেক মেয়ে এনে বউ সাজাইতাম, তাহলে আজকে আমি সাত আট কোটি টাকার মালিক থাকতাম। এটা আমিও জানি, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করে ওনারাও জানে, কিন্তু তখন তো এটা করি নাই ভাই। যদিও আপনাদের ভাবিকে এনেছিলাম, আমি আপনাদের সামনে এইভাবে প্রেজেন্ট করেছি এবং দেখিয়ে দিতে চেয়েছিলাম যে এই দেশের মধ্যে খারাপভাবে কন্টেন্ট মেক না করে ভালো কন্টেন্ট, সামাজিক কন্টেন্ট মেক করেও ভিডিও ভাইরাল হয়, আর্ন করা যায় এবং সমাজকে, দেশকে ভালো কিছু উপহার দেওয়া যায়। এই চিন্তা ভাবনা আমার ছিল। আমার তো ছিল না যে মাথার কাপড় সরানো কিংবা বুকের উপরের কাপড় সরানো অথবা অসামাজিকতা, এ ধরনের কোনো সেন্স আমার মধ্যে ছিল না ভাই। আপনাদের একটা কথা বলি, আপনারা হয়তো ভালো জিনিস দেখেছেন, যেমন সিনেমাতে যা দেখেন ওটা তো অভিনয়, ওটা কি বাস্তব নাকি? তারপরও নায়ককে আপনাদের ভালো লাগে, নায়িকাকে আপনাকে ভালো লাগে। পরবর্তীতে দেখা যায় নায়ক নায়িকার বিভিন্ন ধরনের বিষয়ে ইস্যু চলে আসে আমাদের মধ্যে, অথচ ভিলেনের ইস্যু আসে না। আমার লাইফটা হয়েছে কি জানেন, বাস্তব ক্ষেত্রে যেখানে আমার নায়কের ভূমিকায় থাকার কথা ছিল, আমার লাইফটা এরকম, সেখানে আমি আপনাদের সবার চোখে আজকে ভিলেন হয়ে গিয়েছিলাম। তবে প্রত্যেকটা মানুষের কর্মফল এবং আচার আচরণের মাধ্যমেই তার আসল ব্যক্তিত্ব এবং আসল রূপটা প্রকাশ পায়। আমি তখনও কোনো খারাপ কিছুর সাথে জড়িত হই নাই এবং পরবর্তীতেও হব না। আজকে আমার এই লাইভটা করার কারণ হচ্ছে আমার কেউ আমায় আপনারা কেউ বিরক্ত করবেন না, আর কেউ কখনো বিয়ে করার মনোভাব নিয়ে মেসেজ দিবেন না, কথাও বলবেন না। এটা সম্পূর্ণ আমার ফ্যামিলির উপরে ছেড়ে দিয়েছি। আবার আপনারা বললেন না যে এটা খুব ডিমান্ড দেখাচ্ছে, দাম দেখাচ্ছে, এই সেই মেসেজ দেই দেখে বিয়ের কথা বলি দেখে, এটা নয়। আমি শুধু এটাই বলছি যে একটা ছেলেকে বা এতবার ইউজ করার প্রয়োজন নেই, এতবার সুযোগ নেওয়ার প্রয়োজন নেই। আমি একবার ট্র্যাফিং এর পর থেকে আমাকে আরো ছয় থেকে সাতবার বিপদে ফেলার চেষ্টা করেছে। তারপরে আমি একদিনের পরিচয় সুখে শান্তিতে সংসার করার জন্য আমি দাম্পত্য জীবনে দ্রুত প্রবেশ করি। আর আপনারা সেটাকে ভুলভাবে গ্রহণ করেছেন, আমাকে ক্ষমা করে দিবেন, আমি ক্ষমা চাচ্ছি। আর যারা মিথ্যে বলেছে, যে মিথ্যে কথা বলছে, এত মিথ্যে বলেছে, আল্লাহ তাআলা জানে এবং সে জানে যে সে কি মিথ্যে বলেছে। আর মিথ্যেবাদের কখনো ভালো হয় না। যদি আমি বলে থাকি, আপনাদের এই যে যারা লাইনে আছেন, লাইভে আছেন, আপনাদের সাক্ষী রেখে বলতেছি, আল্লাহ তাআলা যেন আমার জীবনে বিপর্যয় নিয়ে আসে। দেখেন একটা কথা বলি, আমার অভাবের সংসার, আমার বাবা আমাকে কিছুই দিতে পারেনি, আমার দাদাও আমার বাবারে কিছু দিতে পারেনি। এখন আমি যা করছি আমার সন্তানকে কিছু দিয়ে দিতে যেতে চাচ্ছি। আর একটা কথা বলি, একটা মানুষ, একটা পুরুষ মানুষ, একটা ছেলে মানুষ, একটা স্ত্রীকে তার সহধর্মিনীকে সুখে রাখার জন্য সে দেখেন ওই যে উত্তরবঙ্গ, রংপুর, তারপর আপনার দিনাজপুর, তারপর পঞ্চগড়, ঠাকুরগাঁও, ওইখান থেকে এসে গাজীপুর, ঢাকা থেকে দিনের পর দিন ঝড় বৃষ্টির মধ্যে কাজ করে টাকা উপার্জন করে আবার বউ বাচ্চারে নিয়ে দেয় একটা পুরুষ মানুষ। কিন্তু একটা মহিলার ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব না যে রংপুর থেকে তার বাড়িঘর ফালিয়ে এসে এখানে খেতে খামারে কাম করে তার জামাইরে সন্তানরে বাঁচাইবো, সেভ করবো। সবসময় বলতো এরকম যে সে কি জিনিস একবার দেখাইবো, এবং একটা ছেলে আমি যা পারি সেও তাই পারবো। আমি যদি কাঁসার দিয়ে গায়ের জামা খুলে কাজে নেমে পড়ি, এখন কি উনিও পারবে? আপনারা আপু, বোন, ভাবি যারা আছেন, আপনাদের একটা কথা বলবো, একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তার হাজব্যান্ড, তার স্বামী। এছাড়া কোনো মেয়ের জীবনে কোনো পরিচয়ই নেই। দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক যিনি, যার অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, তাদের সবচাইতে বড় সুখের নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে তার স্বামী, কিংবা ওই স্বামীর জীবনে, ছেলের জীবন হচ্ছে তার সহধর্মিণী। যার বউ দিয়ে শান্তি নেই, তা ওই পৃথিবী পোলার জন্য পৃথিবীটাই জাহান্নাম হয়ে যায়। একটা একটা কথা ক্লিয়ার করি, দেখবেন একটা ছেলে যখন চাকরি করে, কর্ম করে, যাই কিছু করুক না কেন, সে তার জীবনে সে তার জীবনে সবসময় চিন্তা করে কিভাবে তার স্ত্রীকে সুখে রাখা যায়, তার সন্তানকে ভালো রাখা যায়। যদি একটা ছেলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাসে ইনকাম করে, আপনারা বলেন সে কয়টা টাকা খাইতে পারবো? কিন্তু বাকি টাকা তো সবকিছু রাখে তার স্ত্রী এবং সন্তানের জন্য। কখনোই বলে না যে মা বাবার জন্য রাখলাম। মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করে, কিন্তু মা বাবার জন্য রাখে না। তার অর্থ সম্পদ যা কিছু উপার্জন করে জমায় সব স্ত্রী সন্তানের জন্য। কিন্তু এখনকার বোনেরা, ভাবিরা মানে অবাধে ওনারা তো খুব সহজে কান্না করতে পারে। আর সমাজের কিছু গণ্যমান্য মাতবর আছে, শয়তান, আপনার এটা প্রায় দেখা যায়, লক্ষ্য করা যায়, এক জায়গায় মনে করেন হারমাইনা যায়, যার কারণে প্রত্যেকটা পুরুষ সব জায়গায় আপনার ডিফিট হয়, সব জায়গায় পরাজিত হয়, তাদের কথা কেউ মানতে চায় না। দেখা যায় যে ওইদিকেই সাপোর্ট নিয়ে কথা বলে এবং এইদিকে ছেলেটার জীবন নষ্ট হয়ে যায়। কারো দোষারোপ করতেছি না, সবাই ভালো থাকুক। সকল বোন, ভাবি, মা, যারা আপা যারা আছেন আপনারা ভালো থাকেন। আমি যে কথাটা বলতেছি কেউ মন খারাপ করবেন না, কাউকে দুঃখ কষ্ট দেওয়ার জন্য আমার এই লাইভটা করা নয়। অনেকদিন হয় লাইভে আসি না, শুধু আমি আমাকে বিরক্ত করার কারণে লাইভটা করলাম। আমাকে কোনো মেয়ে দয়া করে কখনো আর কোনো ইনবক্সে মেসেজ দিবেন না, পার্সোনাল আইডিতে যোগাযোগ করার চেষ্টা করবেন না, বিশেষ করে বিয়ে শাদীর চিন্তা ভাবনা নিয়ে এবং আমাকে বিপদে ফেলার চিন্তা ভাবনা নিয়ে যদি কথা বলে থাকেন, কেউ ইচ্ছা থাকে এটাও করবেন না, অনুরোধ জানাইলাম। কোনো লাভ হবে না, কোনো লাভই হবে না, কোনো ফায়দা হবে না। আর যা সুনাম সম্মান অর্জন করেছিলাম, যতটুকু ভালোবাসা পেয়েছিলাম, আপনারা অনেকেই ভুল বুঝেছেন, আমি জানি এটা ঠিক হয়ে যাবে, আমার কনফিডেন্স আছে, কারণ আমি কোনোদিন খারাপ কাজ করব না। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে বলতেছি, করি নাই, করবো না, এবং যে কোনো কিছুর বিনিময়ে হোক ভালো কিছু করার চেষ্টা করব। Thank you, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যত হাসি খুশি থাকি না কেন, আমার মনে একটাই কষ্ট, সেটা হচ্ছে গিয়ে আমি যাদের জন্য, যার জন্য এত কিছু করছি, এত ত্যাগ করছি, এত চিন্তা ভাবনা ছিল, তারাই আমার সাথে অন্যায় করেছে, প্রতারণা করেছে, বেইমানি করেছে, দুঃখ দিয়েছে। আমার লাইফটাকে আপনি মনে করেন যে একদম বারবার একটা মানুষ কয়বার সহ্য করতে পারে বলেন? আমার কি এখন অভিনয় করার বয়স? আমার কি এখন অভিনয় করার সময়? আমার কি এখন রিলেশন করার সময়? আমি তো বয়স হয়ে গিয়েছে ভাই আমার।
এখন আর এইসব চিন্তা ভাবনা মন মানসিকতা কোনোটাই নেই। সংসার জীবনটা এজন্য এভাবে শুরু করেছিলাম যে যেন সুখে থাকতে পারি মা বাবা নিয়ে, সহধর্মিনী সন্তানকে যেন ভালো রাখতে পারি, তারা যেন ভালো থাকে, এবং আমি যেন সবসময় ভাবি যে সবাই ভালো আছে, শান্তিতে আছে, আমার নিজেরও একটু ভালো লাগবে। এই টাকা পয়সা উপার্জন করে কোনো লাভ নেই ভাই, যদি পরিবার দিয়ে, স্ত্রী সন্তান দিয়ে, মা বাবা নিয়ে সুখে না থাকা যায়। এই টাকা অর্থ দিয়ে কি করব বলেন? একজনের জন্য আমি আমার এই দাঁতটাও হারিয়েছি। দাঁত হচ্ছে শরীরের একটা গুরুত্বপূর্ণ মহামূল্যবান সম্পদ, সেইটাকেও হারিয়ে ফেলেছি। তো যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কাউকে দোষারোপ করতেছি না, আমার সাথে যে অন্যায় করেছে আল্লাহ ন্যায় বিচারক। আমি জানি প্রত্যেকটা কৃতকর্মের ফল মানুষ ভোগ করবে, এটা আমার কথা নয়, মহান রব্বুল আলামিন অবশ্যই এটা দেখিয়ে নেবে। আর আমি যদি আবারও বলতেছি আমার অন্যায় থাকে, ভুল থাকে, তাহলে যেন আমি শাস্তি পাই। Thank you, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। ও আর একটা বিষয়, আমার কন্টেন্টে আমি আবারও বলতেছি, চেষ্টা করব ভালো কিছু করার, কোনোদিন অন্যায় করব না, কারো ক্ষতি করব না, এবং সর্বোচ্চভাবে ভালো কিছু করার চেষ্টা করব। এবং দোয়া করবেন যেন আমি ফ্যামিলি নিয়ে ভালো থাকি। আর আরেকটা কথা বলবো, আমাকে বলছিল কেউ, অনেকেই বলছিল, আসলে ভাইরাল হওয়ার জন্য অনেকেই বলছে যে আমি যেন এলাকায় বিয়ে করে দেখাই। অলরেডি অলরেডি আমার আগে যাদের যাকে দেখেছেন তার থেকে better better good better best best কয়েকজন অলরেডি মনে করেন আপনার বিয়ের জন্য ই করা হয়ে গিয়েছে, কিন্তু আমার মুভমেন্ট ভালো না, ঠিক আছে, তবে সেটা দ্রুত কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন। তবে আমি তার থেকে ভালো কিছু উপহার দেবো আপনাদের, উপহার দেব, এবং রিয়েল যেটা সেটা উপহার দেবো, কোনো অভিনয় নয়। এবং আমি আপনাদের দেখিয়ে দিব যে আমি সঠিক ছিলাম না যা দেখেছেন সেটা বলছিল না সঠিক ছিল। Thank you, আসসালামু আলাইকুম।